Swapner Alpana য় তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকের গল্প অভিশপ্ত হীরে, পঞ্চম পর্ব। কয়েকদিন কেটে গেছে। হরেন মল্লিকের আহারে রুচি নেই, চোখে ঘুম নেই, বুকের ভেতর সবসময় কি যেন একটা খচখচ করে বিঁধছে। লোভে পড়ে সেদিন যদি তিনি হীন চক্রান্তে সামিল না হতেন, আমি আর কেষ্ট কি সহজেই না সেদিন নরেনের অন্যায় প্রস্তাবে সায় দিয়েছিলাম। ছি ছি ছি, আজ সে কথা ভাবলে লজ্জায় মুখ লুকোতে ইচ্ছে করে। শুধু লোভই তাদের এত নিচে টেনে নামিয়েছে। মনুষ্যত্বের সব কিছু সেদিন তারা জলাঞ্জলি দিয়েছিলেন ওই দানবটার চরণে। হরেন মল্লিক তার বাড়িতে অফিসের ঘরে বসে এইসব চিন্তা করছিলেন। রাত দশটা বেজে গেছে শীতের রাতে। স্ত্রী মনোরমা দুবার এসে তাড়া দিয়ে গেছে। তার সতী সাবিত্রী পত্নী মনোরমা জানেন না তিনি একটা পশু। মেয়ে টুনি ফুলের মতো নিষ্পাপ। সে যদি বড় হয়ে জানতে পারে যে তার বাবা একটা পাষণ্ড, ওহ, তিনি আর চিন্তা করতে পারছেন না। কেষ্টর মৃত্যুর পর থেকেই তার এই মানসিক জ্বালা শুরু হয়েছে। আর কেউ বিশ্বাস করুক না করুক, তিনি তো জানেন বোসকে কে খুন করেছে কিংবা রুহিতনের দশের অর্থ কী। নরেন তার কথা পাগলের প্রলাপ বলে উড়িয়ে দিতে চাইছে। নরেন একটা মূর্তিমান শয়তান। কি সহজেই না সেদিন তাদের সে লোভের পথে টেনে এনেছিল। মিস্টার মল্লিক দু হাতে মাথা চেপে ধরলেন। না, আর তিনি ভাবতে পারছেন না। এবার সত্যিই পাগল হয়ে যাবেন। জানলায় খট করে একটা শব্দ হলো। চমকে মুখ তুলতেই মিস্টার মল্লিকের সমস্ত শরীর যেন হিম হয়ে গেল। একটা মুখ কাঁচের জানলা দিয়ে তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। বাইরের অন্ধকারে মুখটা ভালো করে দেখা যায় না, কিন্তু ঘরে যেটুকু আলো তার ঠিকরে পড়েছে সেই আলোয় চোখ দুটো চিনতে কষ্ট হলো না। ওই চোখ দুটো তো ভোলবার নয়। কঠিন হিমশীতল দৃষ্টি তাকে যেন ছোবল মারতে চাইছে। মিস্টার মল্লিকের গলা দিয়ে একটা আর্তচিৎকার বেরিয়ে এলো। তারপরই তার জ্ঞানহীন দেহটা মাটিতে লুটিয়ে পড়ল। ডিসিকে একলা পেয়ে তার অফিস ঘরে পা দিতেই চেয়ারে বসা এক ভদ্রলোকের উপর প্রণবের চোখ পড়ল। ভদ্রলোকের পরনে দামি গরম স্যুট, চোখে কালো কাচের চশমা, মাথার চুল প্রায় নেই বললেই চলে। বয়স পঞ্চাশের কোটা পেরিয়েছে বলে মনে হয় না। বলিষ্ঠ চেহারা, গায়ের রং তামাটে, তবে চেহারার মধ্যে একটা দৃঢ়তার ছাপ সুস্পষ্ট।
ডিসি একটা চিঠি পড়ছিলেন। প্রণবের পায়ের শব্দে মুখ তুলে বললেন, ইনি মিস্টার পাল, দিল্লি থেকে এসেছেন। চিঠিটা পেপার ওয়েট দিয়ে চাপা দিতে দিতে তিনি বললেন, একটা পরিচয়পত্রও নিয়ে এসেছেন। তারপর আগন্তুকের দিকে ফিরে তিনি বললেন, মিস্টার পাল, এ হচ্ছে প্রণব সোম, মিস্টার বোসের কেসের ইনভেস্টিগেশন ওই করছে। মিস্টার পাল উঠে দাঁড়ালেন। তারপর প্রণবের হাতে হাত মিলিয়ে বললেন, আপনার সঙ্গে আলাপ হয়ে খুশিই হলাম। ডিসি বলছিলেন আপনি ডিপার্টমেন্টের একজন ব্রাইট বয়। প্রণব মৃদু হাসল। মিস্টার পাল বললেন, আমার কলকাতায় আসার আসল উদ্দেশ্য হলো ওই স্মাগলিংয়ের ব্যাপারে একটা ফয়সালা করা। একটা আন্তর্জাতিক কুচক্রের দল যে এর পিছনে আছে সে বিষয়ে সন্দেহ নেই, তাই যথেষ্ট সাবধানে আমাদের এগোতে হবে। মার্ডার কেসটা আপনার আওতার মধ্যেই পড়ে, আমি তাতে নাক গলাতে চাইছি না। কিন্তু যেহেতু মিস্টার বোস চোরা কারবারিদের দলটার সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন বলে আমরা মনে করছি, তাই খুনের ব্যাপারটা অনিচ্ছা সত্ত্বেও আমাকে জড়িয়ে পড়তে হচ্ছে। বুঝতেই পারছেন, খুনি নিশ্চয়ই ওই দলের কেউ। সুতরাং খুনের রহস্য ভেদ করতে পারলে দলের খোঁজ পাওয়া হয়তো কঠিন হবে না। মুশকিল হচ্ছে প্রণব ঠিক মানতে চাইছে না যে চোরা কারবারিদের হাতে মিস্টার বোস খুন হয়েছেন। ডিসি একটু ঠেস দিয়ে বসলেন। কেন? মিস্টার পাল বেশ একটু অবাক হয়েই প্রণবের মুখের দিকে তাকিয়ে প্রশ্নটা করলেন। প্রণব সামান্য ইতস্তত করল, তারপর তাসটার কথা এবং ওর নিজস্ব অভিমতটা খুলে বলে পাল্টা প্রশ্ন করল, আপনার কি মনে হয় না মিস্টার পাল, এই তাসের একটা ইতিহাস আছে? খুনি নিছক আমাদের বিপদগামী করার জন্যেই ওটা ওখানে ফেলে যায়নি। মিস্টার পাল মনোযোগ দিয়ে প্রণবের কথা শুনছিলেন। তারপর কপালে বেশ কয়েকটা রেখা ফুটে উঠল। ডিসির দিকে ফিরে তিনি বললেন, মিস্টার সোমের কথা ফেলে দেওয়া যায় না, যথেষ্ট যুক্তি আছে ওর বক্তব্যের পিছনে। আমার নিজের ধারণা, দলের লোকের সঙ্গে মতান্তর ঘটায় কিংবা তার মিস্টার বোসকে কোনো নিরাপদ মনে না করায় খুন করেছে। কিন্তু মিস্টার সোমের অনুমানই যদি সত্যি হয়, অর্থাৎ এটা যদি আমরা মেনে নিই যে সমস্ত ঘটনার মূলে রয়েছে এক প্রতিহিংসার স্পৃহা, তবে অন্য দৃষ্টিকোণ থেকে ব্যাপারটা নতুনভাবে আমাদের বিচার করতে হবে। প্রণব যেন আশ্বস্ত বোধ করল। মিস্টার পাল ভুরু কুঁচকে গভীর চিন্তা করছিলেন।
আপন মনেই তিনি বলতে লাগলেন, রুহিতনের দশ, রুহিতন হরতন চিরেতন ইস্কাপন, spade clubs heart diamonds. Diamonds? হঠাৎ তার চোখ দুটো উজ্জ্বল হয়ে উঠল। বোঁ করে প্রণবের দিকে ঘুরে তিনি বললেন, মিস্টার সোম, আপনি তাস খেলেন? আচমকা এই প্রশ্নে প্রণব অবাক না হয়ে পারল না। মাঝে মাঝে খেলি, ও জবাব দিল। মিস্টার পাল বললেন, ব্রিজ খেলার সময় রুহিতনকে আমরা ডায়মন্ড বলি। ডায়মন্ডের আসল মানে হলো হিরে। ডায়মন্ডের দশ মানে দশটা হিরে। প্রণব লাফিয়ে উঠল, সত্যিই তো, এই সহজ কথাটা ওর মাথায় ঢোকেনি। মিস্টার পাল বলেই চললেন, কিন্তু তাতেও তো আমাদের প্রশ্নের মীমাংসা হয় না। দশটা হিরে কি মিস্টার বোস আত্মসাৎ করেছিলেন? আবার সেই চোরা কারবারিদের প্রসঙ্গ এসে পড়ছে। সোনা, দামি পাথর, হিরে, মুক্তো এক দেশ থেকে অন্য দেশে পাচার করাই তাদের কাজ। মিস্টার বোস কি তাদের উপর বাটপাড়ি করতে গিয়েছিলেন? কয়েক মুহূর্ত কেউ কথা বলল না, একটা উৎকট নিস্তব্ধতা। তারপর মিস্টার পালই প্রণবকে লক্ষ্য করে বললেন, একটা কাজ করুন, মিস্টার বোসের অতীত সম্বন্ধে খোঁজ নিন। ব্যাংকিং ব্যবসায় নামবার আগে কি তার পরিচয় ছিল, কোথা থেকে কত টাকা পেয়েছিলেন, পারিবারিক ইতিহাস, অর্থাৎ একটা কমপ্লিট ডিডেস্টার তৈরি করুন। তার ঘনিষ্ঠ বন্ধুর নাম, ঠিকানা এবং তারা কে কী করেন তাও আমাদের জানা দরকার। ওই সূত্র ধরে এগোতে গিয়ে হয়তোবা নতুন কিছু তথ্য আমাদের হাতে আসতে পারে। প্রণব মৃদু হেসে বলল, সে খোঁজ আমি নিয়েছি। মিস্টার বোসের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন মাত্র দুজন। একজন হলেন হরেন মল্লিক, বিখ্যাত জুয়েলার, আর অন্যজন হলেন কোটিপতি ব্যবসায়ী এন সি দাস। মিস্টার মল্লিক থাকেন ভবানীপুরে, আর মিস্টার দাসের বাড়ি আসলে ওটাকে অট্টালিকা বলাই উচিত, ল্যান্সডাউন রোডে। তবে তাদের অতীত ইতিহাস সম্বন্ধে এখনও কিছু জানতে পারিনি। মিস্টার পাল হেসে বললেন, আপনি তো অনেকটাই এগিয়ে গেছেন দেখছি। ডিসি ঠিকই বলেছেন, you are really very bright. আশা করি ওই দুই ভদ্রলোকের সম্বন্ধে আরও খোঁজখবর করেছেন। প্রণব মাথা হেলালো। আপনার আপত্তি না থাকে তো চলুন ওদের সঙ্গে আলাপ করে আসি। মিস্টার পাল প্রস্তাব করলেন, হয়তো কথায় কথায় মূল্যবান কোনো সূত্র বেরিয়ে আসতে পারে। আপনার কোনো আপত্তি নেই?
প্রণব জবাব দিল, Two heads are always better than one. Mister Pal হো হো করে হেসে উঠলেন। আজকের গল্পটা এই পর্যন্তই থাক। এর পরে কি হলো সেটা জানার জন্য গল্পের পরের পার্টগুলোতে অবশ্যই দেখতে হবে বা শুনতে হবে। আর যারা নতুন বন্ধু, আজকেই আমার এই গল্পটা প্রথমবার শুনছো বা দেখছো, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তীতে আমি যখনই কোনো গল্প দেব তখন তোমরা যাতে খুব সহজেই সেই গল্পটা পেয়ে যাও। আর পুরানো বন্ধুদের বলছি, তোমরা লাইক শেয়ার করতে ভুলো না যেন। আজ তাহলে এই পর্যন্তই থাক, দেখা হবে পরের ভিডিওতে পরের অংশ নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।